দীর্ঘ 9 বছর পর রাজ্যে শুরু হলো মাধ্যমিক শিক্ষা পর্ষদের অধীনে এসএসসি পরীক্ষা। সকাল থেকেই পরীক্ষার্থীদের ভিড়ে কালনায় চারটি পরীক্ষা কেন্দ্রে চারটি কেন্দ্রেই মোট 2120 জন পরীক্ষার্থী পরীক্ষা দেবেন। পরীক্ষার দিনেই কেন্দ্রগুলির সামনে চোখে পড়েছে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা। প্রতিটি কেন্দ্রের বাইরে মোতায়েন করা হয়েছে পুলিশ ও মেটাল ডিটেক্টর। পরীক্ষার্থীদের পরিচয়পত্র যাচাইয়ের পরেই ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হবে। বাইরে অভিভাবক অভিভাবিকাদের ভিড় থাকলেও পুলিশের কঠোর নজরদারি চালাচ্ছে, যাতে কোনো রকম অনিয়ম বা বিশৃঙ্খলা না ঘটে। শহরের রাস্তাগুলির ট্রাফিক কন্ট্রোল চলছে জোরদার। পরীক্ষা কেন্দ্রগুলির ভেতরে বসানো হয়েছে সিসি ক্যামেরা, সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের বিশেষ দায়িত্ব বন্টন করা হয়েছে। সকাল থেকেই প্রশাসনের কর্তারা পরিদর্শন চালাচ্ছেন। কর্তৃপক্ষ জানিয়েছেন, দীর্ঘ বিরতির পর এই পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য সমস্ত রকম প্রস্তুতি নেওয়া হয়েছে। পরীক্ষার্থীদের মধ্যে যেমন উচ্ছ্বাস, তেমনই চাপও স্পষ্টভাবে চোখে পড়ছে।
আমার মেন ভেন্যু কোনো প্রকার গাড়ি পার্কিং করতে হবে না। এটা
ওইটা নিয়ে তোমায় চিন্তা করতে হবে না।